Sunroof, idle stop, Tiptronic gear, চার চাকা ডিস্ক ব্রেক, ইমার্জেন্সি ব্রেক, কি নাই ভাই, সব আছে এই গাড়িতে।
এটা কি জিরো মাইলেজ আসছে ভাই?
জিরো মাইলেজ আছে ভাই।
রাইট, এই যে দেখেন চাকা অ্যালুমিনিয়ামগুলো ভালো আছে, অরিজিনাল গ্লাস এবং ইঞ্জিন গিয়ার সব কিছু কমপ্লিট, এবং এই নিকেলগুলো এইভাবে আসছে, হ্যাঁ জাপান থেকে আসছে।
জি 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 জি,
আমরা আজকে অলরেডি চলে আসছি এমআরটি ভেহিকেল মার্ট। আমার সাথে আছেন মিজান ভাই, আর মিজান ভাইয়ের সাথে আছে একটা লাল পরি।
লাল পরে।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মহিন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি জি জি, তাও ভাই চমৎকার একটা গাড়ি ভাই, সানরুফ, আইডল স্টপ, টিপট্রনিক গিয়ার, চার চাকা ডিস্ক ব্রেক, ইমার্জেন্সি ব্রেক, কি নাই ভাই, সব আছে এই গাড়িতে।
এটা তো লাল পরি নিয়ে বসে আছেন আপনি ভাই। আচ্ছা, মানে নাই বলতে কোনো শব্দ নাই, অল মানে এ টু জেড, এটা কি বলে একের ভিতর সব, একের ভিতর সব।
নাই বলতে কোনো শব্দ নাই, একের ভিতর সব।
এবং অকটেন দিবেন 1500 সিসি সানরুফ সহ মাজদা।
জি, অকটেন ড্রাইভের গাড়ি, 15 সিসি, সানরুফ সহ।
ওকে, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো 2015 মডেল, 2020-এ রেজিস্ট্রেশন, 20-এ রেজিস্ট্রেশন,
15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। ওকে, পেপার টোটালি আপডেট আছে।
একদম ফুল আপডেট।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই বড় ভাই।
জি ভাই,
এই হচ্ছে ইঞ্জিন রুমটা আমরা যেটা বলছিলাম, মাজদার অরিজিনাল ইঞ্জিন।
এই হচ্ছে ইঞ্জিন রুমটা,
হ্যাঁ মিজান ভাই,
একদম 100% অরিজিনাল ইঞ্জিন, 100% অরিজিনাল, 1500 সিসি,
অরিজিনাল ইঞ্জিন 1500 সিসি, এবং ভিতরে কোনো প্রকার কালারই হয় নাই।
কোনো কালারিং হয় না ভাই ভিতরে, না ভাই কোনো ভিতরে কোনো কালারিং হয় না, একদম সব অরিজিনাল স্টিকার আছে।
হয়েছে কালারিং হয়েছে ভাই? এই যে স্টিকার যেগুলো ছিল জাপানের সাথে ওইভাবে জাপান থেকে যেভাবে আসছে।
জি জি জি,
এবং এই গন্ডিগুলো দেখাই দিই আমরা, দেখছেন সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে। ভিতরটা যদি দেখেন মানে ওভারঅল একটা ফ্রেশ কন্ডিশন, একেবারে গাড়ি স্টার্ট দেওয়ার পরে স্মুথ না ভাই, একেবারে স্মুথ।
একদম ওভার ফ্রেশ ভাই, স্মুথ বাইক,
এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি আমরা, এই যে চাকা, চারটা চাকাই গত এক সপ্তাহ হয়েছে,
সব এক সপ্তাহ বা 10 দিন,
চারটা চাকাই এক সপ্তাহের মধ্যে বা 10 দিনের মতো হয়েছে, চালানো হয় না।
10 দিন চালানো না, সমস্যা নেই, না চালায়।
শুধু তাহলে এক সপ্তাহ না, এক মাস হলে তো সমস্যা নাই, যদি গাড়ি না চালাই, গাড়ি যেভাবে লাগানো হয়েছে চারটা চাকা নতুন ওইভাবেই আছে।
জি জি জি,
একটু ভিতরটা আমরা দেখি, এই যে দেখেন দুটো পেটগুলো একটু দেখাই দিই না তো। মাজদা 2015 মডেল, 20-এর registration, nickel handle, all option auto, এবং প্রত্যেকটা সুইচ কাজ করে।
15 মডেলের। জি,
এবং যে এসির ব্যানে যেই নিকেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাড়ির সাথে জাপান থেকে এইভাবে আসছে। এবং মাল্টি ফাংশনাল ক্রুজ কন্ট্রোল, এটা আইডল স্টপ আছে।
এই যে আবার টিকটনিক গিয়ার, টিকটনিক গিয়ার, সানরুফ,
এবং এই যে দেখেন, আচ্ছা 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 আচ্ছা, সানরুফ, এই সানরুফটা কিন্তু অল ওভার ওকে আছে, আমরা অলরেডি লাইভে দেখাইছি, অল ওভার ওকে আছে, একেবারে রেডি অবস্থায় আছে, জাস্ট নিবেন আর চালাবেন।
অল ওকে। জি,
ওকে, এই হচ্ছে ভিতরের কন্ডিশনটা, ওভারঅল একটা ফ্রেশ কন্ডিশন আছে, 1500 সিসি এবং অরিজিনাল জাপান থেকে যেই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আছে ওইটাই আছে এখনো পর্যন্ত, ঠিক আছে।
ওইটাই আছে ভাই।
এই হচ্ছে সানরুফটা।
জি,
এবং আমরা যদি ফ্রন্ট সাইডটা একটু আরেকবার দেখাই দিই তাহলে হয়তো আরেকটু আইডিয়া করতে পারবে। দেখেন গাড়িটা এক লুকে দেখেন কেমন লাগতেছে, শুধু কমেন্টস করে একটু জানাবেন। এবং অকটেন দিবেন, যেটা বলছিলাম যে চারটা চাকাই নতুন এবং অরিজিনাল গ্লাস
অকটেন দিবেন একবার, চারটা চাকা না, চার চাকা কিন্তু ডিস্ক ব্রেক ভাই,
এবং চার চাকা ডিস্ক ব্রেক, এটা আমাদের বলা হয় না, চার চাকাই ডিস্ক ব্রেক এবং চমৎকার স্পয়লারের ব্যবহার আছে।
চার চাকা ডিস্ক ব্রেক।
এটা হচ্ছে মাজদা, এই যে দেখেন 43 সিরিয়াল। ওকে, অকটেন দিবেন।
জি জি,
এবং এই নিকেলটাও কিন্তু গাড়ির সাথে জাপান থেকে আসছে এইভাবে।
জাপান থেকে এসছে।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা নিকেল কন্ডিশনগুলো সব জাপান থেকে আসছে, কোনো প্রকার কাজও নাই এবং কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
100% কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন একটা। এই গাড়িটা কোন দিক থেকে দেখাবো, যেদিক থেকেই দেখাই শুধু ফ্রেশটাই চোখে পড়ে, আর আপনাদের চোখে যদি অন্য কোনো কিছু পড়ে একটু কমেন্টস করে জানাই। দেখেন সানরুফ কমপ্লিট আছে, পেপারস আপ টু ডেট, 25-26 পাইবো ভাই, পেপারস পাবেন 25 প্লাস 26।
25-26, 25-26।
ওকে, এটার দাম কত যাচ্ছিলেন মিজান ভাই?
এটা দাম চাচ্ছি হলে আমরা 19,60,000 টাকা, 19,60,000 টাকা।
19 লক্ষ 60, কথা বলা যাবে ইনশাল্লাহ।
কথা বলা যাবে।
নেক্সট আমাদের কি থাকবে মিজান ভাই?
ব্লুবার্ড, ব্লুবার্ড সিলফি।
ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি 1500 সিসি, এটা একটা লাক্সারিয়াস গাড়ি, বাট আপনার গাড়ি নেবেন এক্স করোলার দামে
হ্যাঁ জি জি, একদম যা আছে সব অরিজিনাল ভাই, 100% অরিজিনাল, 100% অরিজিনাল যা আছে।
অরিজিনাল। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল 2008, 2008-এর রেজিস্ট্রেশন, ব্রেন্ড নিউ গাড়ি, সিসি 1500, ডাবল পাড়ের হেডলাইট,
সিসি 1500। আচ্ছা আচ্ছা, এটা কি জিরো মাইলেজ আসছে ভাই?
জিরো মাইলেজ আছে ভাই।
রাইট, এই যে দেখেন চাকা অ্যালুমিনিয়ামগুলো ভালো আছে, অরিজিনাল গ্লাস এবং ইঞ্জিন গিয়ার সব কিছু কমপ্লিট, এবং এই নিকেলগুলো এইভাবে আসছে, হ্যাঁ জাপান থেকে আসছে।
জি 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 জি, একেবারে লাক্সারি একটা গাড়ি ভাই,
আমরা একটু ভিতরে লাক্সারিয়াস, আমি বলছি যে কম বাজেটের মধ্যে যারা লাক্সারিয়াস গাড়ির ফিল নিতে চান তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন। এবং এটা পার্টস পাতি কি অ্যাভেলেবেল না ভাইয়া?
একদম অ্যাভেলেবেল ভাই, Available parts.
অ্যাভেলেবেল। এবং এটা অকটেন দিবেন মিজান ভাই?
অকটেন দিবেন, 100% অকটেন দিবে।
অকটেন দিবেন, নিশান ব্লুবার্ড সিলফি, এটা খুব লাক্সারিয়াস একটা গাড়ি, এলিয়ন প্রিমিয়াম থেকেও
জি, 100% অকটেন ডিপ, 100% স্মার্ট কার্ড মালিক
স্মার্ট কার্ড মানে মালিকানা ট্রান্সফার অ্যাভেলেবেল, এবং এমআরটি ভেহিকেল থেকে গাড়ি নেওয়ার পর আপনি মাল নাম ট্রান্সফার করে নিতে হইব,
অ্যাভেলেবেল। কিন্তু এটা কোনো সুযোগ নাই যে আমি ভাই 5 দিন পর করবো, প্রয়োজনে 5 দিন পর গাড়ি নেন বায়না করে, কিন্তু 5 দিন পর করার কোনো সুযোগ নাই যে আমি 5 দিন পর গাড়িটা নাম ট্রান্সফার করব, এই সুযোগটা নেই, ঝামেলা হয়।
এই সুযোগটা নাই। এগুলো নিলে বিভিন্ন সময় ঝামেলা হয়, কারণ শোরুম মালিকের টেনশনে থাকতে হয়, আপনারাও বিপদে পড়েন, গাড়ি প্রয়োজন হলে বিক্রি করতে পারেন না অ্যাভেলেবেল। বারবার আমি বলি যে যেখান থেকে গাড়ি কিনেন নাম ট্রান্সফার সাথে সাথে করে নেবেন।
জি, 8-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, 15 সিসি, অকটেন ডিপের, জি, ব্ল্যাক টু ব্ল্যাক, 13,50,000 টাকা, 13,50,000, কথা বলা যাবে।
যাই হোক, এটা হচ্ছে 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অকটেন দিবেন, জিরো মাইলেজের একটা গাড়ি, ব্ল্যাক টু ব্ল্যাক, দাম থাকছে 13 লক্ষ 50, কথা বলা যাবে ইনশাল্লাহ। নেক্সট আমাদের কি থাকবে?
টয়োটা রাশ,
টয়োটা রাশ, মডেলের কত ভাইয়া?
এটা মডেল হলো 2006, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2009।
আচ্ছা, অনেকের জিপ কেনার সামর্থ্য নাই,
প্রাইভেট রাই করে জিপ চালাবো ভাই, জিপ চালাবো।
জিপ চালাইবে যারা খরচের কথা চিন্তা করে।
মাত্র 15 সিসির গাড়ি, টয়োটা রাশ মানে 15 সিসি, প্রজেকশন হেডলাইট, একদম তিন বডি একটা গাড়ি ভাই।
1500 সিসি, বুঝছেন, পজিশন লাইট, 13 সিরিয়াল, এটা সামনে গ্লাস অরিজিনাল আছে এবং অকটেন দিবেন, এটা অকটেন দিবেন, 1500 সিসি।
জি জি, অকটেন ডেভের গাড়ি।
যারা মানে খরচ দিতে চান কম, প্রাইভেটের খরচ দিতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের এই রাশ আমরা সাজেস্ট করি যে ভাই যারা কম খরচে জিপের ফিল নিতে চান আপনার রাশ গাড়িটা দেখতে পারেন, all option auto, 1500 CC এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে, কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা আপনি এক্সপার্ট নিয়ে আসবেন অথবা যে কোনো অ্যানালাইসিস সেন্টার চেক করে নিতে পারবেন,
জি, all option auto, 15 সিসি ভাই, যে কোনো অ্যানালাইসিস এর পছন্দ মতন চেক করে নিতে পারবে, চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবো। ওকে, এটা মডেলের আরেকবার বলবেন মিজান ভাই।
এটা মডেল ইয়ার হলো 2006 আর রেজিস্ট্রেশন ইয়ার হলো 2009।
আচ্ছা, Papers up to date.
Papers up to date.
দাম দিবেন মাত্র
মাত্র 13,60,000 টাকা।
13 লক্ষ 60, 50, 50 আছে।
13 লক্ষ 60, 13 লক্ষ 50।
আসেন মিজান ভাই, ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো 7/6 7 শহীদ road, Mohammadpur, Dhaka 1200, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, ঠিক গণভবনের উল্টা পাশে। আর আমাদের শোরুমের নাম হলো MRT vehicle mart.
ওকে মিজান ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।